কোরআনকে বাদ দিলে দলিল অস্বীকার করা হবে না হবে না? কোন সাহসে কোরআন বাদ দিবা? কয় বুঝি নাই। আসলেই বোঝে নাই। কি বোঝে নাই? কি বোঝে নাই তাও কথা কয় না। কি বোঝে নাই তাও? আমি দেখলাম একজন মহিলা তার মেয়ে বিয়ে দিছে। কি বিয়ে দিছে? কথা কন। মেয়ে দেওয়ার পরে জামাই আসছে। জামাই মা খবর শুনা সৌদি আরবে ওমরা কইরা ওখানটা ভালো আতর নিয়ে আসছে। কি নিয়ে আসছে? খাবার টেবিলে জামাইকে বসাইয়া বলছে, বাবা এতদিন ধরে বিয়ে হয় না, বিপদে ছিলাম। মনে মনে কয় তোমার জন্য আমার কপাল খুলছে, সৌদি আরবের বাদশাহী আতর নিয়ে আসছি, হাত পাতো। জামাই হাত পাচ্ছে, শাশুড়ি আতর লাগাই দিয়েছে। আতর লাগাইবেন এই জায়গায়, তাহলে দাড়িতে লাগাতে পারবেন, মশলা দিলে মানুষের কাছে লাগবে, ঠিক আছে? এখানে লাগাইছে। জামাই এখানে পাইয়া সাইডে খাইয়ে ফেলেছে। কি করছে? কথা কয় না, কি করছে? আতর কি করছে? যখন জামাই আতর চারটে খেয়ে ফেলছে তখন শাশুড়ির মাথা টন, হাই হাই, জামাই আতর খায় কেন? এখন মেয়ে তো ওখানে বসা ছিল না। যদি মেয়ে জানে তাহলে দুঃখ করবে না? করবে না। কারণ বিয়ে দেওয়া বড় ঝামেলা নাকি ঝামেলা না? 18 বছরের একটা প্যাচ লাগাইছে না লাগায় নাই? কথা কয় না। আমার প্রত্যেক কথার মধ্যেই কোরআন হাদিস এবং নিয়ম কানুন পাবেন। 18 বছরে বিয়ে হতে হবে, এইটা ইসলামী মতবাদ না কুফুরি মতবাদ? এটা নরওয়ের সরকার করছিল, 18 বছর না হলে বিয়ে হবে না। এটা একটি মিথ্যা অপবাদ এবং আল্লাহর বিরুদ্ধে আইন। এই আইন সরকার চালু করে এটাকে শক্ত করেছে, কাজী দিয়া, হুজুর্গ দিয়া, দালাল মার্কা ওলামা লীগ দিয়া, এটাকে ধরাইয়া ধরাইয়া কত লোককে জেলে নিয়েছে। কারণ মেয়ে বালে কখন হয় এ ব্যাপারে আল্লাহ তাআলাই ভালো জানেন, টের পায় বাপ মা, ঠিক না? এরপরে কখন বিয়ে দেয়া লাগবে এ ব্যাপারে সব মেয়ে একরকম না, কেউ একটু বেশি চালাক, কেউ কম চালাক, কেউ আছে বুঝাইলে বা মারে, মান সম্মান নষ্ট করিস না, আল্লাহ দিলে ভালো জামাই পাইতেছি পাইতেছি তোরে বিয়ে দেবো, আছে না নাই? কিন্তু কেউ কেউ আছে 15 বছর পারাইয়া 16-তে পড়ছে, এত সুন্দরী, I gaze and gaze but little thought, daffodil কবিতার মতো সুন্দরী, এখন তার রাস্তা দিয়ে হাঁটতে পারে না, টুংটাং টুংটাং টুংটাং, আছে না নাই? মোবাইলে মেসেজ, এদিকে আবার কি জানি কয় সেটিং চ্যাটিং, আছে না? বিপদ আছে না নাই? এখন বাপ মায় বিয়ে দিবে, মেয়েও রাজি। ফুফাতো ভাই বলছে আমার এই বোনকে আমরা এত সুন্দর, তার ভাইয়ে বলছে, ওই মেয়ের মামা এসে বলছে আমরা নেব, ঠিক আছে নাও। বাপেরে ফোন করছে সৌদি আরব, হ্যালো তোমার মেয়ে এত সুন্দর।